হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আনোয়ার ভাইয়া চলে আসলো আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। তো আজকে আমি উপস্থাপন করতে যাব সৌদি আরবে কোনো অসহায়, বাংলায় আমরা যেটা বলি ফকির মিসকিন আছে কি না। জি, আমি লাস্ট দুই দিন আগে আমাদের কিছু অফিসের কেনাকাটার জন্য মার্কেটে গিয়েছিলাম। তো মার্কেটে যাওয়ার সময় দেখি, আমি প্রথমে ইংলিশ দিয়ে টকিং শুরু করলাম। তো যে যে আর কি মেন আর কি বসে আছে উনি হচ্ছে কেরালা, আর যেনারা আর কি সব কিছু আমাদেরকে হেল্প করতেছে আমরা কি কি নেব, উনি হচ্ছে, আমি প্রথমে ভাবছিলাম উনি ইন্ডিয়ান, তো এই জন্য আমি ইংলিশ দিয়ে শুরু করছিলাম আর কি, কারণ আমার উর্দু যদিও খুব একটা ভালো না। তো ইংলিশ দিয়ে শুরু করলাম। তো উনি আবার হঠাৎ করে আমাকে বললো যে আপনি কি বাঙালি ভাইয়া? আমি বললাম জি, আপনিও বাঙালি, তো যাই হোক ভালো হলো। তো আমি ওখানে কেনাকাটা করতে করতে প্রায় ফলো করলাম মোটামুটি পনেরো মিনিট মতো স্টে করছিলাম ওই শপিংয়ে আর কি। তো ওখানে পনেরো মিনিটের মধ্যে আমি মন মিনিমাম বিশটা ফকির দেখলাম আর কি। যে ফকিরগুলো ম্যাক্সিমাম মনে হলো তারা তাদের পূর্বপুরুষ কখনো সৌদিয়ান ছিল না, হয়তোবা যুদ্ধের সময়, হয়তোবা আমরা জানি সৌদি আরবের হিস্টোরি, সে সময় হয়তোবা সৌদি আরবের আশেপাশে যেসব দেশগুলো রয়েছে, ইথিওপিয়া, তারপর ইজিপ্ট, এগুলো যেগুলো আছে ওদের আফ্রিকা, ওগুলো থেকে হয়তোবা চলে আসছে এবং তারা এখন সৌদি আরব নাগরিকত্ব পালন করতেছে আর কি। তো দেখে সবগুলো ব্ল্যাক আর কি, কালো মানুষ মনে হলো আর কি। তো ম্যাক্সিমাম দেখলাম ওনারা কালো এবং ওনারা ভিক্ষা করতে আসছে আর কি, এক রিয়াল, দুই রিয়াল, হাফ রিয়াল, যে যেভাবে দিতেছে আর কি। তো আমি তখন কি জিজ্ঞাসা করলাম, ভাইয়া এদেশেও ফকির আছে? এদেশে না অনেক তেলের খনি, অনেক তেল পাওয়া যায়। উনি বললো ভাইয়া আর বললেন না, আমি আমা আমার বাংলাদেশ এখন অনেক ডেভেলপ, তাই বলতেছে। আমি বললাম কীভাবে বলছেন, দেশের এই অবস্থা আপনি কীভাবে ফকির বলতেছেন? বলতেছে ভাইয়া আপনি নতুন আসছেন নাকি? আমি বললাম জি। বলছে কিছুদিন থাকেন সেক্ষেত্রে বুঝতে পারবেন, সৌদি আরবে অনেক অনেক ফকির মিসকিন রয়েছে আর কি, যারা খাবার জন্য এগুলো মানে এক একবেলা খাবার জুটতেছে না তাদের। তো আমরা একদিনে যে কত ফকির ফেস করি সেটা বলার কথা না, আমাদের বাংলাদেশে তো সেই পরিমাণে কিছুই না এখন। তো আমি বললাম যাক আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগলো শুনে আর কি। তো ভাইয়াটা অনেক ভালো আর কি, আমার সব কিছু কেনাকাটা করে দিল, দেওয়ার পর আমার ভাউচার চাইলাম, ভাউচার দিল এবং আমাকে ওনার হ্যাট হোয়াটসঅ্যাপটা অ্যাড করে দিল। বলতেছে ভাইয়া যদি আপনার কোনো সমস্যা হয় আমাকে অবশ্যই জানাবেন, কারণ উনি এখানে আরবিক পারে। তো তো আমি বললাম আচ্ছা ঠিক আছে। ওনার বাসা আবার কুমিল্লার দিকে আর কি। তো যাই হোক, শুনে খুবই ভালো লাগলো, যেখানে যাচ্ছি সেখানে দেশি ভাই পাচ্ছি। এই তো আর কি আমার এক আমার সাথে ঘটে যাওয়া একটা দিনের আর কি হিস্টোরি।